নার্সিং ভর্তি পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমার কিছু গুরুত্বপূর্ণ জিনিস জানা উচিত এবং তোমার কোথায় প্রিপারেশন নেওয়া উচিত। সো বিএসসি ভালো হবে নাকি ডিপ্লোমা ভালো হবে, কোথায় ভাইয়া চান্স পাওয়া তোমার জন্য ইজি হবে? যেহেতু নার্সিংয়ের মধ্যে তিনটা সেক্টর রয়েছে, তিনটা সেক্টর হচ্ছে ভাগ করা রয়েছে, তুমি যে কোনো একটাই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। অনেকেই একটা কোশ্চেন করো যে ভাইয়া নার্সিংয়ের মধ্যে ডিপ্লোমা, বিএসসি এবং মিডওয়াইফারি এই তিনটার মধ্যে ভর্তি পরীক্ষায় তুমি যে কোনো একটাই বসতে পারবা এবং একই দিনে একই সময়ে তিনটা শাখাতে কি হয়ে থাকে, পরীক্ষা হয়ে থাকে। সো তুলনামূলক কোনটাতে চান্স পাওয়া ইজি, সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সো তোমার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই টপিকটি আমি মনে করি। দেখো নার্সিং দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে তুমি কি করবা, নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো তোমার মনের মধ্যে একটা কোশ্চেন ঘুরপাক খায়, ভাই কিসে আবেদন করব? হ্যাঁ, কিসে আবেদন করবা সেটা হচ্ছে বিএসসি নার্সিং করবা নাকি ডিপ্লোমাতে করবা নাকি মিডওয়াইফারিতে করবা। সো তুমি যেটাতে আবেদন করবা সো সেটাতেই তোমাকে অবশ্যই প্রিপারেশন নিতে হবে। সো তোমাকে আগে ডিসাইড করে নিতে হবে যে কোথায় চান্স পাওয়া সহজ এবং কেন আমি অ্যাপ্লাই করব, কোন শাখাতে অ্যাপ্লাই করব। সো আজকে এই জিনিসটা পুরোপুরি ক্লিয়ার করব। দেখো বিএসসি নার্সিং, বিএসসি নার্সিংটা হচ্ছে তোমার চার বছর মেয়াদি। এখানে দেখো আসন সংখ্যা রয়েছে পনেরোশো পাঁচটি, আসন সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। শুধু বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এখানে অ্যাপ্লাই করতে পারে। মোটামুটি চান্স পাওয়ার ধরনটা হচ্ছে এখানে একশোতে সত্তর পেলে কিন্তু তোমার চান্সটা হয়ে যায়। এখন আসি ডিপ্লোমা। ডিপ্লোমাটা হচ্ছে তিন বছর মেয়াদি এবং আরেকটি কথা বলে রাখি, এখানে তিন বছর করার পরে তুমি দুই বছর কিন্তু পোস্ট বেসিক কোর্সটা কমপ্লিট করতে পারবা। তাহলে কি হবে, তোমার হচ্ছে চার বছরের যে বিএসসি নার্সিং রয়েছে সেটার হচ্ছে সমমান হবে। তার মানে তোমারও বিএসসিটা কমপ্লিট হয়ে যাবে যখন তুমি কি করবা পোস্ট বেসিক। তার মানে বিএসসির চেয়ে ডিপ্লোমা কিন্তু কোনো অংশে কমা নয়। সো সেই ক্ষেত্রে শুধু সময়ের পার্থক্য রয়েছে, এখানে চার বছর লাগে, এখানে তোমার তিন বছর আর দুই বছর পাঁচ বছর লাগে। যেমন চিন্তা করো অনার্সে যদি আমরা পড়াশোনা করি, অনার্সে লাগে কয় বছর, চার বছর পরে এক বছর মাস্টার্স করতে হয়, এবং ডিগ্রিতে দেখো তিন বছর ডিগ্রি করতে হয়, দুই বছর মাস্টার্স করতে হয়, কিন্তু দিন শেষে মান হচ্ছে দুইটারই কিন্তু সমান। সো এখানেও কিন্তু সেম তাই, তোমার শুধু এক বছর বেশি সময় লাগবে, কিন্তু পরবর্তীতে তুমি কিন্তু এর মতো বিএসসির মতোই কিন্তু সুযোগ সুবিধাটা পাবা, কারণ দুইজনেরই হচ্ছে যোগ্যতাটা সেম হয়ে যাবে। সো সেই ক্ষেত্রে দেখো আসন সংখ্যা সাতাশশো চৌত্রিশটি রয়েছে, এখানে ছেলে মেয়ে সবাই পরীক্ষা দিতে পারে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য, এবং চান্স পাওয়ার জন্য মোটামুটি একশোতে সত্তর পেলে কিন্তু চান্স হয়ে যায়। সো বিএসসির তুলনায় কিন্তু মোটামুটি হচ্ছে ডিপ্লোমাতে চান্স পাওয়া সহজ হয়ে থাকে, আর বিএসসিতে প্রতিদ্বন্দ্বী বেশি হয়ে থাকে, ডিপ্লোমাতে প্রতিদ্বন্দ্বী কম হয়ে থাকে। তো এখন কথা হচ্ছে যে ভাইয়া বিএসসিতে কেন হচ্ছে কঠিন হয়ে থাকে? দেখো বিএসসিতে অনেকেই আছে যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছে, বিএসসি নার্সিং প্রিপারেশন নেবে, এবং অনেকেই আছে দেখো দেখা যাবে যারা কি করছে মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, যাদের জিপিএ দশে দশই রয়েছে, তারা কি করবে যখন মেডিকেলের চান্স হবে না তখন তারা কি করবে বিএসসি নার্সিংয়ে প্রিপারেশন নেয়। সো প্রতিযোগিতা তুলনামূলক কিন্তু এখানে বেড়ে যায়। সো সেই ক্ষেত্রে ডিপ্লোমাতে একটু কিন্তু চান্স পাওয়াটা ইজি হয়ে যায়। সো সেক্ষেত্রে তুমি ডিপ্লোমাকেও টার্গেট করতে পারো। বাট একটা জিনিস তোমাকে ডিসাইড করে নিতে হবে, তোমার ক্যালিবার কতটুকু রয়েছে, তুমি কতটুকু এফোর্ট দিতে পারবে, তুমি বিএসসি নিয়ে কতটুকু ভালো করতে পারবে কিনা বা ডিপ্লোমা নিয়ে ভালো করতে পারবে কিনা। সো এইটা তোমার নিজেকে হচ্ছে জিজ্ঞেস করতে হবে যে বিএসসিতে আমি পরীক্ষা দিব, ডিপ্লোমাতেই পরীক্ষা দিব, এটা নিয়ে যদি ঘাবড়িয়ে যাও বা টেনশন করো যে আমার বিএসসি চাই চাই কিন্তু বিএসসি চান্স পাওয়ার মতো অ্যাবিলিটি বা ক্যালিবার তোমার মধ্যে নেই, তাহলে তো হবে না। বিএসসি নিয়ে প্রিপারেশন নিতে কোনো লাভ হচ্ছে না, তুমি তো গভর্নমেন্টে চান্স পাবা না। আবার দেখা গেল তুমি ডিপ্লোমা প্রিপারেশন নিলে ইজিলি তুমি হচ্ছে ভালো কিছু করতে পারছো, তোমাকে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি তোমাকে পড়তে হচ্ছে না, তুমি চাইলে নিঃসন্দেহে ইজিলি হচ্ছে চান্স পেয়ে যাচ্ছ। সো সেক্ষেত্রে তুমি কিন্তু কি করতে পারো, ডিপ্লোমা প্রিপারেশনটা নিতে পারো। সো এই কোশ্চেনগুলো তোমার জন্য কিন্তু ম্যানুয়ালি অনেক অনেক গুরুত্বপূর্ণ। সো এই জন্যই তোমাদের সাথে আলোচনা করছি। সো সেই ক্ষেত্রে দেখো মোটামুটি চান্স পাওয়ার মার্কটা মোটামুটি এইরকমটাই হয়ে থাকে সরাসরি কলেজ পেতে, এবং ওয়েটিং থেকে যদি লাস্টে চান্স পেতে চাও সো সেক্ষেত্রে এর চেয়ে একটু কম হলেও ওয়েটিং লিস্টে থেকে সুযোগ পাই। সো আমরা এটা বাদ দিয়ে দেবো, আমরা ধরে রাখবো আমাদের নিজে পরীক্ষা দিয়ে সরাসরি হচ্ছে আমরা কী পাবো, মেডিকেল কলেজের মতো কোন কলেজের চান্স হচ্ছে আমরা ওয়েবসাইটে ডিরেক্টলি কলেজ দেখতে পাবো যে আমি ওই কলেজের চান্স পেয়েছি। পরে মাইগ্রেশনের ব্যাপার স্যাপার আছে, মাইগ্রেশন করে তুমি তোমার পছন্দ মতো কলেজে আসার সুযোগ রয়েছে আসন ফাঁকা থাকার সাপেক্ষে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে ভাই মিডওয়াইফারি নার্সিং, সো মিডওয়াইফারি নার্সিং কথা বলার আগে তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে এবছর তোমরা যারা বিএসসি নার্সিং বলো, ডিপ্লোমা এবং মিডওয়াইফারির জন্য যারা প্রিপারেশন নিতে চাচ্ছ, যারা ঘরে বসে প্রিপার ভর্তি প্রস্তুতি নিতে চাচ্ছ, সো তোমাদের জন্য অনলাইনে আমাদের একটা কোচিং ব্যাচ রয়েছে। সো তোমরা চাইলে ইজিলি ভর্তি হতে পারো আমাদের অনলাইনে কোচিং ব্যাচে। সো দেখো এখানে প্রায় চার থেকে পাঁচজন টিচার ক্লাস নেবে, এভরিডে ক্লাস থাকবে, এভরিডে একশো প্লাস এক্সাম থাকবে, একশো প্লাস ক্লাস থাকবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেটা কোর্স ফি দেখো নামমাত্র অনলি এক হাজার বিশ টাকা দিয়ে, এক হাজার বিশ টাকা দিয়ে ভর্তি হতে পারছো। যদি আমাদের অফলাইন শাখা ঢাকা বা খুলনাতে আসো, ওইখানে হিউজ পরিমাণ টাকা দিয়ে তোমাকে ভর্তি হতে হবে। যেহেতু তোমরা আমাকে অনেকেই ফলো করো, অনেকেই ফেসবুক ইউটিউবে প্রায় পনেরো বিশ লাখ ছেলে মেয়ে যেহেতু দেখো আমাকে, সো সেই ক্ষেত্রে তোমাদের কথা চিন্তা করে অনলি এক হাজার বিশ টাকায় কিন্তু ভর্তি হতে পারবা। সো আরেকটি জিনিস তোমাকে বলে রাখা ভালো, তুমি ডিসাইড যেহেতু অনলাইনে প্রিপারেশন নিচ্ছ বা অনলাইন কোচিং সেন্টারে ভর্তি হবা, সো তোমাকে আগে ডিসাইড করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে যে আসলে কোন প্রতিষ্ঠানটা ভালো হবে বা কোথায় ভর্তি হলে তোমার জন্য বেস্ট হবে। সব কিছু সার্বিক চিন্তা ভাবনা করবা যে কাদের অভিজ্ঞতা সবচেয়ে বেশি রয়েছে, কারা বিগত বছর এই সকল সেক্টরগুলো নিয়ে যুক্ত ছিল বিগত কয়েক বছর যাবত, সো সেখানে তুমি কিন্তু ভর্তি হবা, কারণ এটার উপরে তোমার লাইফটা কি করছে, এইখানে যদি ভালো করতে পারো তোমার লাইফটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে, তোমার লাইফের এটা একটা turning point, turning moment. So তোমাকে একটা সুন্দর ডিসিশন নিতে হবে। সো যারা ভর্তি হতে চাও ভাইয়াদের, আমরা যেহেতু বিগত পাঁচ ছয় বছর যাবত আলহামদুলিল্লাহ নার্সিং সেক্টরটা নিয়ে কাজ করি, ডেফিনেটলি বিগত বছর চোদ্দোশো প্লাস স্টুডেন্ট ছিল। সো আশা করি এই বছর অনেক স্টুডেন্ট হবে, অলমোস্ট প্রতিদিন অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে। সো তুমি চাইলে কি করতে পারো, অবভিয়াসলি ভর্তি হয়ে যেতে পারো। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবা ভাই ডিপ্লোমা নাই বিএসসি আমি আমাকে অ্যাড করে দেব, তাহলে মিডওয়াইফারি বলে মিডওয়াইফারিতে তোমাকে অ্যাড করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। আমাদের আলাদা আলাদা ব্যাচ রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই পেজে এস এম এস করতে পারো। ফেসবুক অপশনে সার্চ করলে এই পেজে পেজটি সবার প্রথমে চলে আসবে, যে কোনো প্রবলেম ফেস করলে ভাইকে ইনশিওর করতে পারো, কোনো সমস্যা নাই। সো তোমাদের জন্য আমি মনে করি ঘরে বসে ফুল একটা গাইডলাইন পাবা এবং আমি তোমাদের নিজস্ব ক্লাস নেব, আমার সাথে সবসময় তোমাদের দেখা হবে, ক্লাসে কথা হবে। ওভারঅল তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত এই কোর্সটা চলমান থাকবে। সো আশা করি এখান থেকে ভালো একটা ফিডব্যাক পাবা, ভালো কিছু পাবা। তোমাকে কী করতে হবে, তোমাকে প্রচুর পরিশ্রম করতে হবে, তোমাকে স্ট্রাগল করতে হবে। আমরা যে গাইডলাইনগুলো দেবো, যে দিক নির্দেশনাগুলো দেবো, যে সাজেশনগুলো দিয়ে দিব, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল সাজেশন দিয়ে দিব যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাট ভর্তি হওয়ার সাথে সাথে সাজেশনগুলো তোমরা পেয়ে যাবা তোমাদের গ্রুপে, ঠিক আছে? এই হচ্ছে বিস্তারিত তথ্য। এবং মিডওয়াইফারি নার্সিংয়ে যারা প্রিপারেশন নিতে চাও, সেটা হচ্ছে তোমার তিন বছর মেয়াদি, দুই বছর পোস্ট বেসিক করলে বিএসসি সমমানা হয়ে যাওয়া। এবার এখানে আসন সংখ্যা রয়েছে দেখো আঠারোশো চল্লিশ, শুধু মেয়ে পরীক্ষা দিতে পারে। এখানে চান্স পাওয়া তুলনামূলক অনেক সহজ, একশোতে পঁয়ষট্টি প্লাস পেলে কিন্তু তোমার চান্স হয়ে যায়। যেহেতু এখানে নেগেটিভ মার্ক নেই, একটু মার্ক তো বেশি লাগবে, তোমরা সকলেই জানো। যেহেতু একশোটা কোশ্চেন তুমি একশোটা দাগিয়ে আসতে পারবা। জাস্ট তোমার গুছানো প্রিপারেশন থাকতে হবে এবং তুমি কিভাবে কি করবে একটু টেকনিক্যালি হতে হবে। ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবা। আশা করি ভাইদের সাথে লেগে থাকো, ইনশাল্লাহ নিরাশ হবে না, ভালো কিছুই করতে পারবা। জাস্ট পড়াশোনার অদম্য ইচ্ছা শক্তি ইচ্ছা শক্তি থাকতে হবে তোমাদের মধ্যে, তাহলে দেখবে যে ভালো কিছু করতে পারবা। সো মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো যে এখানে তোমাদের প্রতিদ্বন্দ্বী বেশি হয়ে থাকে, চান্স পাওয়া একটু কঠিন হয়ে থাকে তুলনামূলক। এখানে চান্স পাওয়া তোমার মনে করো আর একটু ইজি হয়ে থাকে এবং আরও ইজি হয়ে থাকে হচ্ছে মিডিওফারিতে। এই মিডিওফারিটা হচ্ছে গাইনি বিভাগ, মেয়েরা চাইলে ইজিলি কি ধাত্রীবিদ্যা এটা একটা। সো সেই ক্ষেত্রে এখানে মেয়েরাই শুধু পরীক্ষা দিতে পারে এই জন্যে। সো সেই ক্ষেত্রে তুমি ইজিলি কি করতে পারো, ইজিলি হচ্ছে প্রিপারেশন নিতে পারো। তোমাকে এই জিনিসটা কি করতে হবে, অবশ্যই ভালো করে বুঝে শুনে ভর্তি হতে হবে। আর অনলাইনে যেখানে ভর্তি হও না কেন অন্তত বুঝে শুনে চিন্তা ভাবনা করে ভর্তি হবা। সো এটাই তোমার জন্য থাকবে, কারণ এটা হচ্ছে তোমার লাইফের টার্নিং পয়েন্ট। তোমাকে এইটাকেও চিন্তা করতে হবে যে তোমাকে যে কোনো মূল্যে সাকসেস ছিনিয়ে আনতে হবে, ঠিক আছে? কারণ তোমার বাবা মা অনেক আশায় আছে, তুমি অনেক কষ্ট করে পড়াশোনা করছো, তোমার বাবা মা চায় তুমি দিন শেষে একটা ভালো সুখবর দাও। দিন শেষে কি করবা, তারা চায় যে আমার ছেলেটা বা আমার মেয়েটা ভালো একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করুক, ভালো একটা প্রতিষ্ঠানে চলে যাক। সে অন্তত কোনো বাবা মাই চায় না তার ছেলে সন্তানের ইনকামের টাকা খাবে। বাবা মা চায় দিন শেষে দেখে যেতে চায় যে তার ছেলেটা বা তার মেয়েটা ভালো একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করছে, ভালো একটা সেক্টরে কি করছে, তারা আসে আজকে পৌঁছায় গেছে তাদের লক্ষ্যে। সো বাবা মা এতটুকু কি করতে চায়, দেখে যেতে চায়, ঠিক আছে? সো এইটুকু তো শেষ বয়সে, বাবা মার শেষ বয়সে অন্তত এটুকু তো দেখাই দিতেই পারো, এই অ্যাবিলিটি তোমার মধ্যে আছে আমি মনে করি। সো কী করবো, অবশ্যই ভালো করে প্রিপারেশন নাও, তোমাদের জন্য শুভকামনা রইল, তোমরা অবশ্যই ভালো কিছু করবা ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।